পতিত স্বৈরাচার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল। পঞ্চগড়ে বিএনপির সমাবেশে তিনি বলেছেন, সম্প্রীতি বিনষ্টের চেষ্টা করলে সম্মিলিতভাবে তা প্রতিহত করা হবে। ভোটের অধিকার ফিরিয়ে দিতে গ্রহণযোগ্য নির্বাচনের দাবিও জানিয়েছেন তিনি।
এ এক আরেক বাংলাদেশ, সব শ্রেণী পেশার মানুষ এক হয়েছেন সম্প্রীতির বন্ধনে। মানবিক দেশ বিনির্মাণের প্রতিশ্রুতি সবার স্লোগানে।
মানবিক বাংলাদেশ গড়ে তুলব।
তিল ধারণের ঠাঁই নেই পঞ্চগড়ের সাকোয়া উচ্চ বিদ্যালয় কলেজ মাঠে। ছোট বড় মিছিল নিয়ে সভাস্থলে ছুটে আসেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। যোগ দেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিরাও। সাম্য, সম্প্রীতি ও মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে পঞ্চগড়ে এই সমাবেশের আয়োজন করে বোদা উপজেলা বিএনপি।
বিএনপির সকল শক্তিশালী নেতাকর্মী এবং যত সদস্য রয়েছেন সবাই ঐক্যবদ্ধ হলে বিএনপির উপরে কিছুই নাই।
আগামী দিনে শুধু বোদা দেবীগঞ্জ নয়, পঞ্চগড় নয়, সারা বাংলাদেশে যেখান থেকে ষড়যন্ত্র হোক না কেন, প্রত্যেকটি ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে নস্যাৎ করে দেবো ইনশাআল্লাহ।
জনসভায় যোগ দিতেই বরণ করা হয় অনুষ্ঠানের মধ্যমণি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। মঞ্চে উঠে সাধারণ মানুষের অভিবাদন গ্রহণ করেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে আগামীর বাংলাদেশ বিনির্মাণের দিক নির্দেশনা দিয়ে নেতাকর্মীদের সতর্ক করেন বিএনপি মহাসচিব।
এই অঞ্চলের ভাইদেরকে, বোনদেরকে, এবং এখানে আমি দেখতে পাচ্ছি শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান।
শেখ হাসিনা ও আওয়ামী লীগ এখনও সক্রিয় দাবি করে তিনি সবাইকে ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্র মোকাবেলার আহ্বান জানান।
পালিয়ে গিয়ে হাসিনা ওইখান থেকে সে ষড়যন্ত্র করতেছে, চক্রান্ত করতেছে, একটা মিথ্যা প্রচারণা চালার চেষ্টা করতেছে। আমাদের উপর যেন কেউ কোনোদিন অন্যায়ভাবে আমাদের দেশের ভেতরে হাত না দেয়, তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে।
ভোটের অধিকার ফিরিয়ে আনতে গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার দাবি জানান বিএনপি মহাসচিব।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবো, তাই না? এটা বললে আবার কিছু কিছু লোকজন একটু অসন্তুষ্ট হচ্ছে যে খালি ভোটে চাচ্ছেন। হ্যাঁ ভালো, ভোট চাচ্ছি এই জন্য যে আমরা ভোটটা দিতে পারলে আমরা আমাদের সঠিক লোক নির্বাচন করতে পারবো। সাধারণ মানুষ সংস্কার অত বুঝে না, তাই কি বুঝে? মূল কথা আমি যেন ভোটটা দিতে পারি, আমার দেশে যেন শান্তি থাকে, আমার জিনিসপত্রের দাম যেন কম হয়, মারামারি যেন না হয়।
দেশকে বিভক্তির হাত থেকে রক্ষা করতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাম্য, সম্প্রীতি ও মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকের এই জনসভা, যেখান থেকে বিএনপি নেতাকর্মীরা বলছেন যে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি কিংবা ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, আর এজন্য প্রয়োজন একটি জনপ্রতিনিধিত্ব, একটি সরকার। আর যে কারণে এই অন্তর্বর্তী সরকারের কাছে আবারও বিএনপি নেতারা দাবি করছেন সুস্পষ্টভাবে একটি নির্বাচনী রোডম্যাপ দেবেন তারা। পঞ্চগড় থেকে আহমেদ সালেহিন, সময় সংবাদ।